একেবারে ভালো না। ভীষণ কালো মেঘ দেখো। আজকে তো কাজে যেতেই হবে, স্প্রে শেষ করতে হবে আজ। তো বেরিয়েই পড়লাম, দেখা যাক কত দূর কাজ করা যায়। ওই আমার স্প্রে বয়, দেখতে তো পাচ্ছি না। ফোন করতে হবে। নতুন ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজ হচ্ছে সোমবার, আর সোমবারের ভিডিওতে তোমরা সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। মুর্শিদাবাদের দিদি, তুমি বলেছো যে তোমার কমেন্টের উত্তর দিই না, রাগ করো না, কদিন ধরে খুব ব্যস্ত, রাতে ঠিকঠাক ঘুমাতেই পারছি না, ওই জন্য কারোর ভিডিওর কমেন্টও দিতে পারছি না। তো আর সুজাতা দি ওদিকে রাগ করছে, আমি ফোন ধরতে পারছি না, খুব ব্যস্ত, খুব ব্যস্ত। এই স্প্রেটা শেষ হয়ে গেলে, যে স্প্রে শুরু করেছি এটা শেষ হয়ে গেলে মোটামুটি তখন ফ্রি থাকবো, তখন তো 8টা 9টার পরে কাজে গেলেও হবে। কই আমার স্প্রে বয় তো আসে না। তো চলো পরে দেখা হবে, এখানে কথা হবে, আগে কাজটা করে আসি। শুভজিৎ এখনও ঘুম থেকে উঠিনি, আর আকাশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য পুরো অন্ধকার, আর সারা রাত কারেন্ট ছিল না, খুব বৃষ্টি হয়েছে, তাই ঘুমও ঠিকঠাক হয়নি কারণ এই ঘুম এসছে। অন্যদিন তো 6টায় কাজে যায়, এখন কিন্তু 7টা বাজতে 5 মিনিট বাকি। তো ফোনে চার্জ দিয়ে নিয়ে বেরোলাম, কারণ অ্যাপের কাজ, ফোন টিপতে হবে তাই। চলে এসছে আমার স্প্রে বয়। ও ভাই, আমি কিন্তু এক্ষুনি এসছি। আমি ভাবলাম কি ফোন করবো, তারপরে দেখছি ওই দিক দিয়ে দেখতে পাচ্ছি, দেখে আর করলাম না। 9টা 20 বাজে, আর এখন আমি ঢুকলাম বাড়ি কাজ সেরে। না না, তুই উঠছিস না। আর আজকে তো সোমবার বললাম, তা জল আর খাওয়ার মৌকা পাইনি, খালি খালি নিয়ে গেছি। এই দেখো আকন্দ ফুল, সাদা ফুল আর বেলপাতা নিয়ে এসেছি। বাবা, সব তো নিতে পারলাম না। এই ঝাঁকায় আর কটা থাকলো, যে ফুলের সাজি দে। ঘর দোর মোছা হয়ে গেছে। এ বাবু, ফুলের সাজিটা দে, আমার এই পায়ে ঢুকবো না ঘরে। পাতা।
পাখাটা চালিয়ে দেই ঘরে, ঘর শুকিয়ে যাবে। পাখা চালা। বাবা এই ঢুকলো, ভাত বসাচ্ছে। কিসে ভাত বসাচ্ছ? প্রেশার? সাইকেলে আর কটা ফুল আছে নিয়ে আয়।
পাতা না, কত বেল পাতা এনেছো?
তো চলো ঝোলা ঝম্প হচ্ছে নিয়ে ঘরে ঢুকে পড়ি হুটহাট। বাসি কাজও কিন্তু সারা হয়নি। বরমশাই এসে আবার কালকে দাদা বৃষ্টির জন্য কলকাতায় যেতে পারেনি, সেই সব চেম্বার দিতে হয়েছে, নাহলে তো ও জানোই ভাত টাত রান্না করে ফেলে, তো আর হয়নি। বাবারে বাবা, কয় তার আগে অনেক কাজ করেছি। এসে তো শুভজিৎকে খুব বকেছি, বাসি ঘরটাও ঝাড় দেয়নি। ওর বাবা এসে প্রেশার কুকার মেজে ভাত বসিয়ে দিয়েছে, আর ওরা ঘুম থেকে উঠেছে অনেক দেরিতে। মাথাটা গরম হয়ে গেছে, বক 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 করতে করতে ভাত রান্না করে খেতে দিলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, ওরা ঠাকুর ঘর মুছলো, বাসন ধুলো, পুজো দিল, ভাত খেয়ে চলে গেছে স্কুল। সেজন্য পেছনে প্রশংসা নিয়ে বসেছি। আর সবজি কাটতে বসলাম কেন, বরমশাইয়ের অনেক কাজ ছিল, তা সবজি কেটে উঠতেই পারিনি, তার মধ্যে চলে আসলো মাছ। বরমশাই ফুল কিনে গাঁথতে দিয়ে আসলো গাঁথুনিদের বাড়িতে, তারপরে মাছ আনলো, আমি কাটতে বসে পড়লাম। আর এটা হচ্ছে ইলিশ মাছ, কুট্টি কুট্টি ইলিশ, আমি কুটি কুটি ইলিশই ভালো খাই। আর নিচে আছে দেখো, এই দেখো লোটে মাছ, তোমরা খাও? আমরা খুব ভালো খাই, শুভজিৎও খুব ভালো খাই। তার সাথে বাজার, আমার সবজি কাটা হয়ে গেছে, আর বরমশাই এখন নিয়ে এলো পটল আর কাঁকরোল, সেটা আর কাটবো না এখন, ফ্রিজে ঢুকিয়ে দিলাম। চলো পরে তোমাদের সঙ্গে দেখা হবে এখানে। আগে মাছ কেটে ধুয়ে গুছিয়ে কেরোসিন তেল দিয়ে মুছে টুছে নিই। 1:15 বাজে, আর এখন আমি মাছ কেটে ঘরে ঢুকলাম। এই ডান্ডা হাতে ঠান্ডা করতে আসলাম ঘরকে। চলো ঘর মুছে নি, কী করব। কেরোসিন ছিটিয়ে দিয়েছি, এবার ঘর মোছার পালা। 2:30 বাজে, এবার রান্নাঘরে এলাম। কিছু কিছুটা করবো, কারণ উনান ভেঙে গেছে, আর উনান ছাড়াই করে এলাম, ওর জন্য দেরি হলো। মাটি তুলে ভালো করে লেপে পুছে ওকে ইয়াং বানিয়ে দিয়ে এলাম। কদিন শুকাক, তারপরে ভাত হবে। তার মানে আজকেও ভাত কাঠে করতে হবে, সেজন্য দেরি হয়েছে। আর 2:30 বাজে, খিদে তো পেয়েইছে, সেজন্য স্নান করতে গেলে আরও দেরি হবে, তাই গেলাম না। নিজের মাছ রেখে আসলাম, সব মাছ। লোটে মাছটা হলুদ লবণ লঙ্কা চিড়ে একটু পাতিলেবু দিয়ে মেখে রেখেছি অনেকক্ষণ আগে।
আর এপাশে ইলিশ মাছ, সেটাও তেল লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, কিন্তু দুর্ভাগ্যবশত জানো তো সর্ষের টোপলাটা খুঁজে পাচ্ছি না। আর এদিকে লোটে মাছের জন্য একটু আদা রসুন জিরা পেঁয়াজ বেটে নিলাম, কারণ জিরা এত নরম হয়ে গেছে মিক্সচার গ্রাইন্ডারে ধরছে না, তাই একবারে পুরোটা বেটে নিলাম। আর ওপাশে যেহেতু ভাত হবে গ্যাসে, বরমশাই বৃষ্টির জল এনে রেডি করে দিল। আমি একটুখানি সময় দাঁড়িয়েছিলাম, সেই কারণে চালটাও ভিজিয়ে রেখেছি। দুজন মিলে হাতে এল্লায় সব কিছু করা হচ্ছে। আর কি করেছি, আর এইখানে হচ্ছে যে এইটুকুনি ভাজবো আর কি, এই মাছের মশলা পেঁয়াজটা ভেজে লোটে মাছ বসাবো, আর এই লঙ্কা বেটে নিয়ে এসে দুটোতেই বসাবো। এই গেল কথা। আর এপাশে হচ্ছে বরবটি সেদ্ধ করে রেখেছি, দেখো বাটা করব বলে। কখন কি করব সে আমিই জানি না। চলো রান্না করতে থাকি, পরে খাওয়ার সময় নয় দেখাবো কি রান্না করলাম। কতক্ষণ শব্দ করবে, কত দূর যাচ্ছে তা ঠিক নেই। দেখো বন্ধুরা, মেঘ একবার ঝলক দিয়ে উঠলো, হচ্ছে যে আগুনের একটা ফুলকি রান্নাঘরের থেকে দেখতে পেলাম। এরপর হুড়মুড় হুড়মুড় করে শব্দ দেওয়া শুরু করলো। হুড়মুড় করতে করতে এই ঘরের ওপর দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিকে চলে, মানে সেই ফরিদকাঠি চলে গেছে, তাও শব্দ বন্ধ হচ্ছে না, হুড়মুড় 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 করছে। কত জোর চিন্তা করা যায় বলো, একেই বলে প্রকৃতি, তাই না বলো, ভগবান। তো যাই হোক, আমার চেহারা দেখে বুঝতেই পারছো এখনও ম্যাথর হয়ে আছি। আর ম্যাথর একবারে সন্ধে বেজে যাবে ম্যাথর থেকে কমপ্লিট হতে। যাই হোক, ছেলে মেয়ের বরের খাওয়া রেডি করেছি, এতেই যথেষ্ট। গ্যাস ট্যাস কিচ্ছু মুছবো না। ভাতের হাঁড়ি ভুট করে দিয়েছি, ভাত পুরো টাপু টুপু হয়েছে, উপর করতে পারছি না। চাল একটু বেশি নিয়েছি, ছোটো হাঁড়ি, কষ্ট হয়েছে অনেক। আর একটা ঘটনা হয়েছে, এই যে বড় মিক্সচার গ্রাইন্ডারের বাটিটাই আমি মশলা খুব কম করি, বললাম একটু একটু করি তো, তো এটা আজকে বরবটি বাটতে দিয়েছি। এখন ওই যে ঝুড়ি ছিল মাছের ঝুড়ি, ওখানে কড়াই ধোয়া ন্যাকড়াটা ভালো করে ধুয়ে ঝুড়ির পাশে রেখেছি, আর সেই ঝুড়িতেই আমি বরবটি ঢেলেছি জল ঝরাতে। এখন সেটা একবারে আমি মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে চলে গেছি বাটতে, পেস্ট করতে। এখন তো সেই ন্যাকড়াটা ওই বরবটির সঙ্গে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে পিছিয়ে গেছে। বরমশাইকে ডাকতেও পারছি না, ঘেটঘাট ঘেটঘাট করে শব্দ হলো। আমি বললাম কী হলো রে, ঢাকনাটা তুলে দেখি ভেতরে লাল লাল কেমন জড়ানো, লাল কি আমার ওই সুতির জামা কাপড় ছেঁড়া। বরমশাইকে ডাকছি না, এই তো গালাগালি খাওয়ার মক্ষণ সময় আমার, দরকার নেই, আমি কি করে পারি। একটা পাত্র নিয়ে গেলাম, ওই বরবটিটা ঢাললাম, আর সেই দড়ি ধরে টেনে টেনে এই ঘরে এসে ঠিক করলাম। তো আমার হাতের 12টা বেজে গেছে ওই ধারে ধারে লেগে। এ দেখো কি টস টস করছে দেখেছো হাত আজকে আমার, মানে জল ঘাঁটতে ঘাঁটতে পুরো মানে 50 বছরের বয়স্ক মাসিমাদের যেরকম চামড়া জড়িয়ে যায়, হাতেরও সে হয়েছে, বা হাতে কিন্তু কিছু নেই, দেখেছো। যাই হোক, রান্না কমপ্লিট করেছি, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, খাওয়ার সময় আর দেখাবো কিনা জানি না, খুব খিদে পেয়েছে। স্নান করব আর এসেই খেতে বসবো। চাল কুমড়ো কুচিয়েছিলাম, চাল কুমড়ো বড়ি দিয়ে ঘন্ট। এটা হচ্ছে ইলিশ মাছটা, আর ওটা হচ্ছে লোটে মাছ। ইলিশ মাছ অর্ধেকটা রেখে দিয়েছি আর লোটে মাছ রান্না করলাম, কারণ কালকে রান্না হবে কি না না তারও কোনো ঠিক নেই। আশা মানে বরাতের জিনিস আর না খেয়ে পারলাম না। আর এপাশে গ্যাস মোছার এখন আমার একদম সময় নেই, মুছতে পারবো না। তোমরা আমাকে যতই গিদর বলো, নোংরা বলো, যাই বলো না কেন, আমি মাথা পেতে নেব, কারণ তোমরা আমাদের গার্জিয়ান, আমার গার্জিয়ান। আমার ভুল দেখলে বলতে পারো, এটা দেখে হাসি পাচ্ছে না, এটা হচ্ছে বরবটির খোসাটা বাটা। আর নাড়া চাড়া দিতে আমি আর পারছি না। একটু একবারে যদি খুন্তিতে করে জড়িয়ে চলে আসে তাহলে সেটা কমপ্লিট হয়, আমি জানি, কিন্তু আজকে আর সেই ধৈর্য নেই গো বন্ধুরা। এখন কত বাজে চলো দেখাচ্ছি, নিশ্চয় দেখতে পেলে 3:45 বাজে। আর এখন আমার স্নান হয়নি। বরমশাইয়ের ওই আমি সকালে হচ্ছে যে কলা খেয়েছিলাম তো, তাই একটু খিদেটা কম ছিল। আমার পাতের থেকে কটা ভাত তুলে রেখেছিলাম আগে, এঠো না তো, সেই বাটির মধ্যে কালকে ব্যাট পাঁপড় ভেজে দিয়ে গেছিলাম শুভজিৎকে, ওই যে আরজি এই হে বাবারে ননদের বাড়ি যাওয়ার সময় সেই ব্যাট পাঁপড়ের বাটিতে তেল ছিল, ওর মধ্যে আমি ভাত তুলে রেখেছি, একটা পটল সেদ্ধ ভাগ্যিস রেখেছিলাম, বরমশাই সেগুলো খেয়েছে। আর এই দেখো, মারে মা, কলা না খেয়ে পারি কি করে, দেখো এই দেখো, এই যে একটা, তারপরে এই যে একটা কাঁঠালি কলা, বলো ভাত না খেয়ে যদি কলা খায় তাও কাজ দেবে। আর একটা ছিল সেটা হচ্ছে যে এই দেখো, এখান থেকে আমি আর বরমশাই, তুমি কটা খেয়েছো সকাল থেকে? 3টে খেয়েছে বরমশাই, আমি দুটো খেয়েছি। আর হচ্ছে যে কালকে এক ছড়া ননদের জন্য নিয়ে গেছিলাম, তাই ও মা গো মা। চলো ছান ধান করে আসি বন্ধুরা। যাওয়া বললেই যাওয়া। দেখো এক বালতি ভিজিয়ে রেখেছি, ছেলেরা স্নান করে গামছা প্যান্ট বাথরুমে রেখে গেছে, আর আমি ডিউটি থেকে এসে তো আর এই নঙ্গ তামাশায় মেতেছি, কখন ধোবো বলো। বাকিতে বা গ্যাস মুছবা না, হ্যাঁ গ্যাসের জায়গায় আরেকটা কাজ আছে। আসলে উনান লেপা, মাছ কাটা এগুলো এক্সট্রা ছিল তো, তাই লেট হয়ে গেল। তোমাদের মানে পরে আবার বকবা, সেজন্য ভাঙিয়ে দিলাম যে এত দেরি হয় কেন স্নান করতে তোমার, তাই ভাঙিয়ে দিলাম যে মাছ অতগুলি মাছ কাটতে। তারপরে আরও কুচু কুচু মাছ কেটেছিলাম, দাঁড় মোরলা মাছ। দাদা কালকে আমরা যখন বামনগাছি যাচ্ছি তখন মাছ নিয়ে এসে হাজির হয়েছে, তখন ওই মাছটা ফ্রিজে রেখেছিলাম। এই মাছ কাটার পরে মনে পড়েছে, তা পেটগুলো ফুলে ঢোলগোবিন্দ হয়েছিল, ওই লেজও কাটিনি, পেটের ওখান থেকে চিমটি দিয়েছি আর ওই সাদা সাদা নোংরা বেরিয়েছে, লবণ দিয়ে ধুয়ে দিয়েছি। তাহলে কত দেরি হয় বলো, সেই জন্য দেরি হয়েছে।
দেখাও। তো বন্ধুরা, বাইরের ওয়েদার দেখতেই পাচ্ছ কিরকম বেতাল একটা বৃষ্টি হয়ে গেল, মানে কথা বললে কথা শোনা যাবে না এমন ভো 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 করে বৃষ্টি হলো। ভাবলাম ভিজেই স্নান করি, না নাকে নাকে কথা এক মাস ধরে যাচ্ছে না। স্নান ধান করে আসলাম, এবার খেতে যাব। 4:20 বাজে, ভাবছি 4:20 বাজে, খালি খালি আবার খাবো, ছেলেরা আসলেই খাবো। তো বরমশাইয়েরও খিদে পেয়েছে। এ দেখো, এটা কি দেখো তো, প্রত্যেক দিন এখানে মানে জটা না কি, প্রতিদিন আশ্রালেই এরকম হয়। ছাড়াতে পারলাম না চিরুনি দিয়ে, জট পেকে গেছে।